নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বাড়িতে টিকটিকির ডিম দেখা কিসের সংকেত? ফেলে দেওয়া উচিত, শুভ নাকি অশুভ, জানালেন জ্যোতিষী। আসুন বন্ধুরা জেনে নিই বাড়িতে টিকটিকির ডিম দেখা কিসের সংকেত দেয়। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, বাড়ির এদিক ওইদিক অনেক সময় পড়ে থাকতে দেখা যায় এই টিকটিকির ডিম। এই টিকটিকির ডিম দেখে অনেকেই বুঝতে পারে না কি করবে, বা অনেকেই আবার এই টিকটিকির ডিম ফেলে দেয়। বন্ধুরা, এই টিকটিকির ডিম যা দেখতে খুবই ছোট এবং সাদা হয়, কিন্তু বাড়িতে টিকটিকি বা টিকটিকির ডিম দেখা শুভ নাকি অশুভ, কি বলছেন জ্যোতিষশাস্ত্র জেনে নেওয়া যাক। দেওয়ালে ঘুরে বেড়াচ্ছে টিকটিকি, এই দৃশ্য প্রতিটি বাড়ির খুবই চেনা। দেখা মাত্রই লোকজন ঝাড়ু, লাঠি ইত্যাদি নিয়ে তাড়াতে থাকে। ঘরের দেওয়াল থেকে বাথরুম, এমনকি বাড়ির রান্নাঘরেও অনেক সময় দেখা যায় এই টিকটিকি। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র জানালেন যে যে ঘরে একটি টিকটিকি দেখা যায় বা টিকটিকির ডিম দেখা যায় তাহলে কিন্তু ভবিষ্যতের ঘটনা নির্দেশ করে। কটি টিকটিকি দেখছেন, কোথায় ডিম দেখছেন, তার উপর নির্ভর করে অনেক কিছুই। বলা হয়েছে বন্ধুরা যে বাড়িতে মাঝে মাঝে দুটি টিকটিকি একসঙ্গে দেখা যায়। বন্ধুরা, অনেক বাড়িতে অনেক সময় দেখা যায় দুটি টিকটিকি একসঙ্গে কোথাও যাচ্ছে বা একসঙ্গে রয়েছে। যদি দুটি টিকটিকির মিলনের অবস্থায় থাকে তবে তা শুভ লক্ষণ। তার মতে বাড়িতে এই ঘটনা বাড়িতে স্ত্রী পুরুষের মধ্যে সুসম্পর্কের ইঙ্গিত দেয়। সেই কারণে যখনই দেখবেন দুটি টিকটিকি একটি জায়গায় স্থিরভাবে রয়েছে, তাহলে কিন্তু তাদেরকে একেবারেই আঘাত করবেন না বা তাড়িয়েও দেবেন না। তারা যেমন অবস্থাতে রয়েছে ঠিক তেমন অবস্থায় তাদেরকে থাকতে দেবে, ভুল করেও তাদেরকে মারবেন না। এতে কিন্তু আপনাদের সংসারে অনেক ক্ষতি হতে পারে। সেই কারণে অবশ্যই করে এই জিনিসটি আপনারা খেয়াল রাখবেন, তবেই আপনাদের সংসারে হবে অনেক উন্নতি। বন্ধুরা, যদি ঘরে একাধিক টিকটিকি মারামারি করতে দেখা যায়, অনেক সময় আমরা দেখে থাকি ঘরের মধ্যে একাধিক টিকটিকি ঝগড়া করছে বা মারামারি করছে, তবে বন্ধুরা এটি কিন্তু অশুভ লক্ষণ। এই টিকটিকি একসঙ্গে মারামারি করাটা বা ঝগড়া করাটা কিন্তু অবশ্যই অশুভ লক্ষণ।
টিকটিকির মারামারির বাড়ির লোকজনের মধ্যে পারিবারিক অশান্তি দেখায় বললেন জ্যোতিষশাস্ত্র। সেই কারণে যখনই দেখবেন আপনাদের বাড়িতে একাধিক টিকটিকি এক জায়গায় মারামারি করছে বা ঝগড়া করছে, তাহলে অবশ্যই করে তাদেরকে ভয় দেখাবেন এবং তাদেরকে ছাড়িয়ে দেবেন, যাতে আর ঝগড়াঝাটি না করতে পারে। এমনভাবেই আপনারা ছাড়িয়ে দেবেন, কিন্তু কোনো লাঠি বা কোনো রকম ঝাড়ু কিছু নিয়েই মারবেন না। আপনারা এমনভাবেই তাড়াবেন যাতে তাদের কোনো আঘাত না হয়। বাড়ির মধ্যে টিকটিকির একসাথে ঝগড়া হতে একেবারেই দেবেন না, এতে বাড়ির কিন্তু সম্পর্কের মধ্যে অশান্তি দেখা দেয়। বন্ধুরা, এছাড়াও বলা হয়েছে এই ঘটনা নির্দেশ করে পরিবারের এমনকি বাড়ির বাইরেও বন্ধুবান্ধব বা আত্মীয়দের সঙ্গে মতবিরোধ হতে পারে। সেই কারণে বন্ধুরা, অবশ্যই করে টিকটিকি একসঙ্গে ঝগড়ার সময় আপনারা তাদেরকে ছাড়িয়ে দেবেন। কোনো একটা কিছুর মাধ্যমে আওয়াজ করে তাদেরকে ভয় দেখাবেন, যাতে তারা খুবই তাড়াতাড়ি সরে যায়। টিকটিকির ডিম খুবই ছোট এবং সাদা রঙের হয়ে থাকে। বন্ধুরা, এই ডিম অর্থাৎ এই টিকটিকির ডিম প্রত্যেক বাড়িতেই দেখা যায়। অনেকেই বুঝতে পারে না এই ডিম নিয়ে কি করবে। অনেকেই আবার এই ডিম দেখার সাথে সাথেই নিয়ে কিন্তু কোথাও না কোথাও ফেলে দেয়। কিন্তু জানেন বন্ধুরা, এই ডিম নিয়ে আপনারা ভুলেও ফেলবেন না। বন্ধুরা, টিকটিকির ডিম কিন্তু বেশিরভাগই বৈদ্যুতিক বোর্ড, আলমারি বা ছবি বা অনেক সময় ঠাকুর ঘরের সিংহাসনের পিছনেই এমন জায়গাতে ডিম পাড়ে যেখানে সহজে কারো চোখ পড়ে না। বন্ধুরা, বাড়িতে টিকটিকির ডিম দেখা এটি কিন্তু অত্যন্ত শুভ ইঙ্গিত। সেই কারণে যদি দেখেন আপনাদের বাড়িতে রয়েছে টিকটিকির ডিম, তাহলে সেই টিকটিকির ডিম যে স্থানে রয়েছে সেইখানেই থাকতে দেবেন। ভুলেও সেই ডিম হাতে নেবেন না বা ফেলেও দেবেন না, এতে কিন্তু আপনাদের অনেক ক্ষতি হতে পারে। ঠিক তার সাথে সাথে মা লক্ষ্মীও কিন্তু অনেক রুষ্ট হন, কারণ এই টিকটিকি বাড়িতে থাকা বা ঠাকুর ঘরে থাকা অত্যন্তই শুভ। টিকটিকি দেখা মানেই কিন্তু মা লক্ষ্মীর প্রতীক হিসাবে ধরে নেবেন, কারণ টিকটিকিকে সর্বদাই মা লক্ষ্মীর প্রতীক বলা হয়। সেই কারণে এই টিকটিকির ডিম যদি আপনারা দেখেন বা সেটি নিয়ে যদি ফেলে দেন, তাহলে কিন্তু মা লক্ষ্মী হবেন অনেক রুষ্ট এবং আপনাদের গৃহ ছেড়ে একেবারেই চলে যাবেন। সেই কারণে বন্ধুরা, টিকটিকির ডিমে আপনারা একেবারে হাত দেবেন না। যেমন দেখেছেন ঠিক তেমনভাবেই তাদেরকে থাকতে দেবে। জ্যোতিষীদের মতে এই ঘটনা নির্দেশ করে যিনি টিকটিকির ডিম দেখছেন তার লক্ষ্য অর্জনের দিকে দৃঢ়ভাবে এগিয়ে যাওয়া উচিত। যদি কোনো কাজের চাপ বা কোনো ধরনের দায়িত্ব থাকে, এমন পরিস্থিতিতে আপনার দুর্বলতাগুলি কাটিয়ে উঠতে হবে এবং এগিয়ে যেতে হবে। আপনারা হয়তো বাড়িতে টিকটিকির ডিম দেখেছেন, তার মানে কিন্তু এটা আপনাদের নিজের লক্ষ্যে অবশ্যই এগিয়ে যেতে হবে। জ্যোতিষশাস্ত্রে এটি সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধির সঙ্গেই যুক্ত। বাড়িতে কিছু ভালো খবরও আসতে চলেছে। এবং বন্ধুরা, আপনাদের যে সকল কাজ অনেক দিন ধরে আটকে রয়েছে সেই কাজ খুব দ্রুতই শেষ হতে যাচ্ছে। এছাড়াও সন্তান সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সেই সমস্যাও দূর হতে চলেছে। আর্থিক লাভের সম্ভাবনা অনেকটাই বেশি। আর্থিক সংকটন থেকে একেবারেই মুক্তি পেয়ে যাবেন বন্ধুরা। সেই কারণে বাড়িতে টিকটিকির ডিম দেখা অত্যন্তই শুভ। এছাড়াও বন্ধুরা, স্বপ্নে টিকটিকির ডিম দেখা কখনো কখনো আপনার লক্ষ্য এবং ইচ্ছা প্রতিফলিত করে। শীঘ্র একটি নতুন কর্মজীবন, নতুন বাড়ি বা জীবনে নতুন পথে প্রবেশ করতে পারবেন। ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ অনুভব করছেন এবং আপনার লক্ষ্য অর্জন করছেন। সেই কারণে যদি আপনারা স্বপ্নের মধ্যে কোনো সময় হয়তো টিকটিকির ডিম দেখেছেন, তাহলে বুঝে যাবেন খুব শীঘ্রই আপনাদের ভালো সময় আসতে চলেছে। ঠিক তার সাথে সাথে আপনাদের নতুন জীবন শুরু হতে চলেছে বা অনেক দিন ধরে কোনো ঝামেলার মধ্যে আটকে রয়েছেন, এই টিকটিকির ডিম স্বপ্নেতে দেখা মানেই সেই সকল ঝামেলা থেকে একেবারেই মুক্তি পেয়ে যাবেন এবং আপনাদের ভবিষ্যতের অনেক উজ্জ্বল হবে, আপনার লক্ষ্য অনেক দূর এগিয়ে যাবে। সেই কারণে স্বপ্নের মধ্যে টিকটিকি দেখার সাথে সাথে ঠিক পরের দিন আপনারা বাড়িতে খুব ভালো করে পূজা দেবেন এবং পূজা দিয়ে আপনাদের মনস্কামনা অবশ্যই আপনার গৃহেতে মা লক্ষ্মীকে জানাবেন। বন্ধুরা, বলা হয়েছে টিকটিকির ডিম দেখলে কোনোভাবেই ফেলে দেওয়া একেবারেই উচিত নয়। টিকটিকির ডিম ফেলে দেওয়া মানে টিকটিকের বাচ্চাকে মেরে ফেলা, এটা মোটেই কোনো শুভ কাজ নয়। সেই কারণে বন্ধুরা, টিকটিকির ডিম দেখলে আপনারা কিন্তু কোনোভাবেই ফেলে দেবেন না। এতে কিন্তু আপনাদের অনেক ক্ষতি হবে এবং আপনাদের উপরে সকল দেবদেবী হবেন অনেকটাই রুষ্ট। সেই কারণে একেবারেই টিকটিকি দেখলে আঘাত করবেন না বা টিকটিকির ডিম দেখলেও ফেলে দেবেন না।
এছাড়াও সর্বদাই আপনার বাড়িঘর কিন্তু পরিষ্কার রাখার চেষ্টা করবেন, কারণ বন্ধুরা, বাড়িঘর অগোছালো রাখলে আপনাদের বাড়ি থেকে নেগেটিভ এনার্জি কখনোই দূর হবে না, যার ফলে আপনার বাড়িতে সর্বদাই ক্ষতি হবে। সেই কারণে বাড়িঘর পরিষ্কার করবেন এবং প্রত্যেক দিন খুবই ভালো করে আপনাদের বাড়িতে পূজা করবেন। এর ফলেও কিন্তু বাড়ির অনেক উন্নতি হয়, তার সাথে সাথে সমস্ত দেবদেবীর আশীর্বাদও পাওয়া যায়। বন্ধুরা, সবাই একবার ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় অবশ্যই লিখে যাবেন, তাহলে দেখবেন আপনাদের সকল সমস্যা একেবারেই দূর হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সর্বদাই পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।